হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আমি তোমাদের এক্সামের রুটিন নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউজি মানে কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ তোমরা গত বছর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, এই বছর কারেন্ট তোমরা যারা রয়েছো তাদের জন্য কিন্তু এখানে বলে দিয়েছি নিউ 2024-25-এর যারা ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই রুটিনটা তোমরা অবশ্যই ধৈর্য ধরে শেষ অবধি দেখবে। তার কারণ এই ভিডিওটা তোমরা প্রথমবার যেহেতু দেখছো সেহেতু পুরোপুরি না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমাদের কাছে এখনও আমাদের চ্যানেলটার নোটিফিকেশন সবার কাছে ঠিকঠাকভাবে যায় না, তার কারণ কি তোমরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করোনি। তার কারণ আমরা যদি নেক্সট টাইম দিয়ে কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনটা তুমি পাবে না। তো তোমরা যদি অনলাইনে যুক্ত হতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, সেটা আমাদের সঙ্গে যুক্ত হয়ে দেখে নেবে। এবার তোমাদের রুটিনটা বলো, 25 তারিখ থেকে শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। আবারও বলছি, 25/6/2025 থেকে শুরু হবে তোমাদের পরীক্ষা। ফার্স্ট সেশনে যে পরীক্ষা হবে 10:30 থেকে শুরু করে 1টা পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেখানে Major পেপার 3, সমস্ত Major পেপার 3গুলোর পরীক্ষা হবে কিন্তু 10:30 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। এবং সেকেন্ড সেশনে হবে, আবারও বলছি সেকেন্ড সেশনে হবে তোমাদের যত আর্টসের, বিএসসি, বিকমের মানে বিসিএ বা বিএসসি বা বিএ যত স্টুডেন্ট রয়েছে Major 3 পেপার কিন্তু ফার্স্ট হাফে হবে। বিকম যারা রয়েছে Major পেপার 3 হবে তোমাদের ফার্স্ট হাফে। বিবিএ এর major paper 3 marketing management হবে তোমার হচ্ছে ফার্স্ট হাফে। এবং সেকেন্ড হাফে প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টদের অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স যারা রয়েছে ডিএসসি কোর্স অথবা মাইনর কম্বিনেশন এ যাদের পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষা। এখানে ডেটগুলো তোমাদের মনে হচ্ছে এখন একটু কনফিউশনের সৃষ্টি করবে, কিন্তু যখন অ্যাডমিট কার্ডটা তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা ডেট ওয়াইজ কিন্তু লেখা থাকবে। তোমাদের 2টা থেকে 4:30 পর্যন্ত পরীক্ষা হবে Bengali, English, Nepali, Hindi, Sanskrit, Urdu, economics, chemistry, computer science ইত্যাদি পরীক্ষাগুলো। আর ডিএসসি এ পার্টে যেটা হবে বিজনেস ম্যাথমেটিক্স পার্টটা হবে পরীক্ষা বিকমদের, এবং বিবিএ টেকনোলজির যে পার্টটা আছে কাস্টমার সার্ভিস অ্যান্ড হচ্ছে প্যাসেঞ্জার হ্যান্ডলিং, এই পার্টগুলো আছে। 28/6/2025-এ, 26-এর পরে 27 তারিখ পরীক্ষা নেই, 25-এর পরে 26, 27 পরীক্ষা নেই, একেবারে 28 তারিখে পরীক্ষা হবে। ফার্স্ট সেশনে 10:30 থেকে 1টা পর্যন্ত তোমাদের Major পেপার 4-এর পরীক্ষা হবে। যত Major পেপার 4 রয়েছে বিএ, বিএসসি এর এবং বিসিএ দের সবার Major পেপার 4-এর পরীক্ষা হবে কিন্তু তোমাদের কটা থেকে বললাম যে 10:30 থেকে 1টা পর্যন্ত। এবং ফার্স্ট হাফে পরীক্ষা হবে Major পেপার 4-এর কমার্সদের এবং Major পেপার ফোরের বিজনেস স্টাডিজের পরীক্ষাও, স্ট্যাটিস্টিক্সের পরীক্ষাও কিন্তু হবে এবং বিবিএ বিটেকের পরীক্ষা হবে, সরি, বিবিএ টেকনোলজি যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ডিএসসি বি পার্টটা, এটা ফ্রন্ট অফিস অপারেটার্স, সরি, অপারেশনসের এই পার্টটা হবে তোমাদের। আর সেকেন্ড হাফে রয়েছে মাল্টিডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ ডিএসসি কোর্স এবং minor two combination B part, geography, education, political science, mass communication and journalism, psychology, তোমাদের ফিজিক্স, ঠিক আছে, এবং ফিজিওলজি অ্যান্ড মাইক্রোবায়োলজি, এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হবে, ঠিক আছে? তোমরা ভালো মতো পরীক্ষাগুলো দেবে। অ্যান্ড হচ্ছে ডিএসসি B2 part কমার্সদের কিন্তু হবে এই পরীক্ষাটা, যারা পাস কোর্সে বা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য। এবার 28 তারিখে 29, 30-এ পরীক্ষা নেই, আবার 1 তারিখে পরীক্ষা। ফার্স্ট সেশনে তোমাদের ডিএসসি পার্ট হবে, মাইনর টু কম্বিনেশন সি অর্থাৎ অনার্সদের পরীক্ষা হবে এখানে, অনার্সদের যারা মাইনরে বা ডিএসসিতে যা নিয়েছো তার পরীক্ষা। এবং সেকেন্ড হাফে 2টা 30 থেকে বা সরি 2টা থেকে 4টা 30 পর্যন্ত ডিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সের বা মাইনর টু এর কম্বিনেশন যেটা সায়েন্সদের আছে সেই সায়েন্সদের পরীক্ষাটা কিন্তু হবে। আর্টসদের পরীক্ষা ফার্স্ট হাফে হয়ে যাচ্ছে। এবার 2 তারিখে পরীক্ষা নেই, 3 তারিখে আবার পরীক্ষা হবে কোনগুলো? এসসিসি 2 এর পরীক্ষা হবে। এসসিসি 2 এর কোন কোন পার্টগুলো হবে সেটা একটু দেখে নেবে। ফার্স্ট হাফে editing and publishing in Bengali, proof reading in English, তবে মিডিয়া সামগ্রী নিরালম, Nepali, cyber security, HTML programming, digital marketing এর পরীক্ষাগুলো। আর সেকেন্ড হাফে হবে তোমার RFID and library, তোমার automation, developing teaching skills, studying and architecture and articrafts of North Bengal, financial literacy and banking, type setting in LaTeX, okay, and রয়েছে ম্যাটেরিয়াল অ্যান্ড হচ্ছে চাইল্ড নিউট্রিশন অ্যান্ড হর্টিকালচার। 5/7/2025 ফার্স্ট হাফে তোমাদের AEC 1 পরীক্ষা হবে, সিঙ্গেল Major বা সিঙ্গেল মাইনর কোর্সের স্টুডেন্টদের হবে কম্পালসারি ইংলিশ। আর সেকেন্ড হাফে অর্থাৎ এটা যারা অনার্স আছে সিঙ্গেল মাইনর বা সিঙ্গেল মানে Major অ্যান্ড সিঙ্গেল মাইনর কোর্সের স্টুডেন্টদের হবে। এবং যারা AEC 1 মানে প্রোগ্রাম কোর্সে বা ডিসিপ্লিনারি কোর্স যারা রয়েছে তাদের হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টদের MIL, Bengali, Nepali, Hindi, Urdu, Sanskrit, alternative English এই পার্টটার পরীক্ষা হবে কিন্তু তোমাদের সেকেন্ড হাফে। এবং সর্বশেষ তোমাদের পরীক্ষা হবে 8 তারিখ। 8 তারিখে আইডিসি ফার্স্ট হাফে হবে কিছু আইডিসি, সেকেন্ড হাফে হবে কিছু আইডিসি। ফার্স্ট হাফে যে আইডিসিগুলো হবে সেগুলো একটু দেখে নিতে হবে। Chemistry in daily life, conservation biology, basic microbiology, mathematics in daily life, climatology, হ্যাঁ, দেন হচ্ছে basic economics and public administration. IDC যেটা রয়েছে সেকেন্ড হাফে যেটা হবে behavioural science, great Indian education, social workers, fundamentals of ICT, তোমার basics of accounting, NCC organisation, National integration, personality development and হচ্ছে লিডারশিপ, এই সমস্ত পরীক্ষাগুলো তোমাদের বিভিন্ন টাইমিং ওয়াইজ কিন্তু হবে। টাইমটাকে অবশ্যই ফলো করবে এবং দেখে যাবে ঠিকঠাকভাবে। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে রুটিনটা পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.